কালকে তো মেয়ে জামাই চলে গেল।
খেজুর ঝাড়ানোর প্রস্তুতি চলছে। এখানে রয়েছে একটি খেজুর গাছ, এদিকটাতে রয়েছে তাল গাছ, নারকেল গাছ, সমস্ত গাছ রয়েছে এখানে।
কালকে আমাদের সেই টুকাটাকে যায় বলে কি চাবি আছে নাকি ছাদে উঠে যে লগি দিয়ে পাচ্ছি।
পেয়ারা গাছ রয়েছে, খেজুর পড়ছে দেখুন কি হারে।
আজকে সকালকে পাড়া
একটু এখানে ব্রাহ্মী শাক হয়েছে, এখানে ব্রাহ্মী শাকও আছে।
আমার লগি লেগিল
কীভাবে খেজুর পড়ছে দেখুন কি হারে।
ওইটাই আনবো।
এগুলো ব্রাহ্মী শাক, স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এই শাক খাওয়া হয়।
পাড়া সোনালি চলে গেছে না?
খেজুর ঝাড়ানোর ভিডিও।
আমি গরমের জন্য সব সময় তো বাইরে পাখা দেওয়া আছে, আর পাখাটা তো করে দিয়ে যাওয়ার জায়গা নেই, একটাই তো
সমস্ত টাটকা
আমি
বলছিলাম সোনালি বলছিল দুটো নিয়ে যাবো,
খেজুর,
জিনিস খাই বাসি।
চলে এসো।
টাটকা খেজুর। খেজুর হচ্ছে গুড়ানোর লোক নেই, কিন্তু খেজুরে ভরে গেছে।
আজকে অনেক আছে বৌদি।
খেজুর তোলা, খেজুর ঝাড়ানো হচ্ছে, সব টাটকা টাটকা তাজা খেজুর,
হ্যাঁ ওই যে পাচ্ছি।
কোনো কেমিক্যাল অ্যাড নেই। এ সমস্ত খেজুর খান, স্বাস্থ্যের পক্ষে উপকার।
খাওয়া ভালো তো, সিজনের জিনিস বলো।
না ধরো,
হ্যাঁ বলি সিজনের ফল খাওয়া তো ভালো।
সিজনের সমস্ত ফল খাওয়াই উচিত। উফ, পড়ছে দেখুন কি হারে।
খাও না বৌদি বলে 4 থেকে 5টা।
হ্যাঁ অনেক আছে, আরে তো পাইনি, লোকই তো ছাদে,
পারেনি, আমি কাকাকে বলছি চলো না, জালকে বলছি আজকে হাঁড়ি আনিনি, আর কি করে
হাঁড়িটা আনতে পারবে না আজকে।
লোকই তো ছাদে ছিল, কেউ যে খুঁজবে পাবে কোথায়?
জানবো?
ওরকম লগি রাখবে, ওরকম লগি ছাদেই
যাইবো না দিদি, মামনি বলছে আমি পারতে পারবো না।
ওই
আমি
রাখবে।
কাকা নিজে পেড়ে আনলো।
বলি চড়া দিদিদের লোকে লাগালেই তো পড়ে যাবে।
কাকার বাঁধা ছিল মানে বৌদি বলছে ওরকম লগি ছাদেই রাখবে, নিচে রাখবে, যে কেউ নিয়ে এসে লাগিয়ে দিবে।
হ্যাঁ চাবিগুলো নামিয়ে দেয় আমাদের সে কালকে পাড়ছিল আমাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ই চাইছে
কালকে না পরশু দিন।
পেয়েছো পেয়েছো, দেখি কতগুলো পেয়েছো।
বৌদি দিকে দুটো আছে পিছনে, ওরাই 500।
বাহ।